এই ইনফিনিক্স ফোন এইটা তো কিস্তিতেও নিতে পারবে।
কিস্তিতে নিতে পারবে ভাইয়া। 9,000 টাকা থেকে শুরু করে আপনি 50,000 60,000 টাকার যে ফোন সবগুলো কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর সর্বনিম্ন, সর্বনিম্ন 4 থেকে 9 মাস পর্যন্ত আপনারা কিন্তু ইনফিনিক্সের এই চমৎকার চমৎকার মডেলের ফোনগুলা কিস্তিতেও নিতে পারবেন, চাইলে ক্যাশও তো নিতে পারবে ভাই, ক্যাশ তো অবশ্যই নিতে পারবে।
সর্বোচ্চ 9 মাসের কিস্তি আর সর্বনিম্ন 4 মাসের কিস্তি ভাইয়া। 9 মাসের। হ্যাঁ অবশ্যই, ক্যাশে তো অবশ্যই থাকবে। জি
একেবারে লো বাজেটে দুইটা স্পিকার কিন্তু অ্যাভেলেবেল আছে, এটা শুধুমাত্র ইনফিনিক্সেই কিন্তু সম্ভব। হ্যাঁ, ধরেন এইটা আমি কিস্তিতে নিলাম, এই সবচাইতে বাজেট ফ্রেন্ডলি ফোনটা, তাহলে কি গিফট দিবেন আমারে?
জি, এটা দিলে ভাইয়া 5টা গিফট থাকবেই। জি জি, একটা phone smart 10 plus.
5টা গিফট এইটা নিল। Smart 10 plus.
জি, এটা হচ্ছে একটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। এটা 4 GB 128 GB 120 hertz refresh রেটের 700 নিটস পিক ব্রাইটনেস পাবেন এটাতে।
হুম হুম
এটা তো আপনি ডুয়েল স্টেরিও স্পিকার পাবেন, সাথে এটার ম্যাসিভ একটা ব্যাটারি দেওয়া আছে ভাইয়া, 6000 mAh এর ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা দিয়ে 2 দিন ইউজ করতে পারবেন অনায়াসে সিঙ্গেল চার্জ করে।
ওরে ভাই, নাম যেমন হট, এগুলা কিন্তু বাজারে চাহিদাও তেমন। হ্যাঁ, খুবই চমৎকার ডিজাইন, আর ব্যাক প্যানেলটা খুবই গ্লসি।
জি ভাইয়া, ব্যাটারি 5160 mAh এর 45 ওয়াটের ফাস্ট চার্জিং পাবেন।
আচ্ছা, হুম,
AMOLED display 1.5K রেজলিউশনের 144 hertz refresh rate পাবেন।
এইটার মধ্যে AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাচ্ছেন।
In display fingerprint.
দেখেন এইটা হচ্ছে সম্পূর্ণ মেটাল বডি।
জি ভাইয়া, পুরোটাই মেটাল বডি।
দেখেন কালার, এই যে পার্পল কালার, এটার কি আর কোনো কালার আছে ভাই?
এটার আরো 3টা 4টা কালার হয় ভাইয়া।
আরো 4টা কালার। এইটার ভিতরে কি কি দেওয়া আছে ভাই?
এটা ভাই, এটাতেও JBL এর স্পিকার ইউজ করা হয়েছে।
হুম
এটাতে আপনি ক্যামেরাতে পাবেন স্যামসাং এর লেন্স।
হুম
তারপর হচ্ছে 8 GB 256 GB ভ্যারিয়েন্টের আছে। নোট 50, নোট 50 প্রো দুইটাতে 8 256 জিবির ভ্যারিয়েন্ট ইউজ করা হয়েছে।
আচ্ছা,
এবং নোট 50 প্রো প্লাস যেটা আমাদের ফ্ল্যাগশিপ ডিভাইস, সেটাতে আপনি 12 GB RAM 256 GB ROM পাবেন।
হুম
এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র অফিসিয়াল গেমিং সিরিজ ভাইয়া, GT series.
আচ্ছা, GT series অফিসিয়ালি যারা গেমিং ফোন নিতে চাচ্ছেন এই জিটি সিরিজ, ইনফিনিক্সের জিটি সিরিজ কিন্তু নিতে পারবেন।
জি
GT 30 আছে, GT 30 Pro আছে।
জি
প্রো লেভেলে যারা গেম করতে চাচ্ছেন, পারফরমেন্স চাচ্ছেন, GT 3 প্রোটা নিতে, 30 প্রোটা নিতে পারেন। ইনফিনিক্সের ট্যাবও আছে ভাই, এটা কত ইঞ্চি?
জি, এটা হচ্ছে 11 ইঞ্চির ভাইয়া, 7000 mAh এর ব্যাটারি দেওয়া এটা।
11 ইঞ্চি। হুম,
আমাদের যে ট্যাবগুলো পাই আমরা বাংলাদেশে ম্যাক্সিমামেই সিম ইউজ করা যায় না, আমাদের এটাতে একটা সিম ইউজ করতে পারবেন সাথে।
একটা সিম ইউজ করা যাবে।
জি
শুভ ভাই, আজকে ইনফিনিক্সের অফিসিয়াল শোরুম থেকে অফিসিয়াল ফোন কিনলে নাকি গিফটের ছড়াছড়ি ভাই?
জি ভাইয়া, একটা ফোন কিনলে 5-6টা গিফট ফ্রি ভাইয়া।
কি বলেন ভাই, আমি একটা যদি ফোন কিনি 5-6টা আইটেম ফ্রি।
জি ভাইয়া, 5-6টা আইটেম ফ্রি।
চমৎকার ভাই, আজকে কি কি সব ধরনের মডেলই আছে আপনার কাছে?
জি ভাইয়া, সব ধরনের মডেল অ্যাভেলেবেল আছে, আর মডেলের সাথে অসংখ্য গিফটও আছে ভাইয়া।
দেখেন অসংখ্য গিফট কিন্তু দর্শক অ্যাভেলেবেল আছে এখানে। দেখেন একটা এয়ারপডস আছে, গিফট আছে, তারপর আপনারা এই চমৎকার একটা স্পিকারও কিন্তু আপনারা গিফট নিতে পারবেন। তারপর ব্যাক কভার তো আছেই, ব্যাক পলি, তারপর গ্লাস প্রোটেক্টর, সব ধরনের গিফট কিন্তু অ্যাভেলেবেল আছে। তারপর এইখানে দেখেন ট্রান্সপারেন্ট TWSও কিন্তু অ্যাভেলেবেল আছে, নেক ব্যান্ড অ্যাভেলেবেল আছে, তারপর ওয়ান প্লাসের TWSও কিন্তু অ্যাভেলেবেল আছে।
এগুলো কিসে নিয়ে যাবে ভাইয়া? তার জন্য সাথে একটা ব্যাগও ফ্রি আছে।
হ্যাঁ, ওরে ভাই দেখেন একটা ব্যাগও কিন্তু ফ্রি আছে। তো দর্শক গ্যাজেট ওয়ার্ল্ডে কিন্তু আছি আমরা, ইনফিনিক্সের অফিসিয়াল একটা অথেন্টিক শোরুম। যারা অফিসিয়াল ফোন কিনবেন বলে ভাবতেছেন অবশ্যই কিন্তু ভিডিওটা দেখার সাথে সাথে শেয়ার দিয়ে টাইমলাইনে রাখবেন, আর সরাসরি কিন্তু চলে আসবেন। কোথায় আসবে ভাই?
ভাই আসতে হবে Eastern Mallika shopping complex, level 6, shop number 6/8।
আচ্ছা, শপ নম্বর 6/8, অ্যাড্রেস আর স্ক্রিনে কিন্তু মোবাইল নাম্বার দেওয়া থাকলো, সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু আপনারা চলে আসতে পারবেন। আচ্ছা, এই যে ইনফিনিক্সের ফোন ভাই, অফিসিয়াল ফোন যদি কেউ কিনে, এইটার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে সেটা আগে বলেন ভাই।
ভাইয়া 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে, 1 বছরের পার্সেল ওয়ারেন্টি আছে, 4 বছরের প্রসেসরের ওয়ারেন্টি এবং 5 বছরের ব্যাটারি ওয়ারেন্টি আছে ভাইয়া।
5 বছরের ব্যাটারি ওয়ারেন্টি, মানে এইভাবে আলাদা আলাদা করে কিন্তু আর কোনো কোম্পানি ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে না।
জি, দিচ্ছে না। জি,
আচ্ছা, কি কি মডেল থেকে শুরু করবেন আজকে ভাই?
মডেল আমরা আমাদের সব থেকে বাজেট ফ্রেন্ডলি যেটা, এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে স্মার্ট 10 ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই ইনফিনিক্স ফোন এইটা তো কিস্তিতেও নিতে পারবে?
কিস্তিতে নিতে পারবে ভাইয়া। 9,000 টাকা থেকে শুরু করে আপনি 50,000 60,000 টাকার যে ফোন সবগুলো কিস্তিতে নিতে পারবেন, সমস্যা নেই, সবগুলো কিস্তিতে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলোই কিস্তিতে। সর্বোচ্চ কত মাসের কিস্তি আর সর্বনিম্ন?
সর্বোচ্চ 9 মাসের কিস্তি আর সর্বনিম্ন 4 মাসের কিস্তি ভাইয়া।
সর্বনিম্ন 4 থেকে 9 মাস পর্যন্ত আপনারা কিন্তু ইনফিনিক্সের এই চমৎকার চমৎকার মডেলের ফোনগুলা কিস্তিতেও নিতে পারবেন, চাইলে ক্যাশও তো নিতে পারবে ভাই।
9 মাস। হ্যাঁ অবশ্যই, ক্যাশে তো অবশ্যই থাকবে।
ক্যাশ তো অবশ্যই নিতে পারবে।
জি,
ক্যাশে নিলে কোনো ডিসকাউন্ট অফার টফার আছে কিনা ভাই?
আপনার ভিডিও দেখে আসলে স্পেশালি আপনার জন্য গিফট দিতে পারবো আমরা, মানে আর ডিসকাউন্টও দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট তো থাকবেই। তাহলে এটা কি মডেল ভাইয়া?
এটা হচ্ছে স্মার্ট 10 ভাইয়া।
স্মার্ট 10, ইনফিনিক্সের স্মার্ট 10, খুবই বাজেট ফ্রেন্ডলি।
জি জি, এটা হচ্ছে ভাই আগে একটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল ছিল, এখন আমাদের দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল। একটা হচ্ছে 3 জিবি 64 জিবি আর একটা হচ্ছে 4 জিবি 64 জিবি ভাইয়া।
আচ্ছা, এইগুলোর প্রাইস কি আছে আর ব্যাটারি কি দেওয়া আছে ভাইয়া?
3 64 জিবির প্রাইসটা হচ্ছে ভাইয়া 11,000 টাকা, আর 4 64-র প্রাইস হচ্ছে 11,500 টাকা ভাইয়া।
আচ্ছা, ব্যাটারি কত?
ব্যাটারি হচ্ছে 5000 এমএএইচ এর ব্যাটারি, 10 ওয়াটের বক্সের চার্জার পাবেন, স্টেরিও স্পিকার পাবেন, এটাতে দুইটি স্পিকার পাবেন একদম লো সেগমেন্টে।
হুম হুম আচ্ছা, ওরে আচ্ছা আচ্ছা, একেবারে লো বাজেটে দুইটা স্পিকার কিন্তু অ্যাভেলেবেল আছে, এটা শুধুমাত্র ইনফিনিক্সে কিন্তু সম্ভব। হ্যাঁ, আচ্ছা, এইটা যদি আমি ধরেন কিস্তিতে নেই, সেক্ষেত্রে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে ভাই?
3 জিবি 64 জিবির জন্য আপনার ভাইয়া দিতে হবে 2724 টাকা এবং 4 64-র জন্য দিতে হবে 3274 টাকা মাত্র ভাইয়া।
আচ্ছা, ধরেন এইটা আমি কিস্তিতে নিলাম, এই সবচাইতে বাজেট ফ্রেন্ডলি ফোনটা, তাহলে কি গিফট দিবেন আমারে?
জি, এটা দিলে ভাইয়া 5টা গিফট থাকবেই। জি জি
5টা গিফট এইটা নিল। আচ্ছা, ওকে, গিফট কিন্তু আপনারা অবশ্যই শুভ ভাইয়ের কাছ থেকে চেয়ে নেবেন। হ্যাঁ, আচ্ছা, তাহলে এটার 4/64-র প্রাইসও বলে দিয়েছি, 3/64-র প্রাইসও কিন্তু আমরা বলে দিয়েছি।
অবশ্যই। জি,
আপনারা চাইলে বাজেট ফ্রেন্ডলি ফোনটা নিতে পারবেন। কালার অ্যাভেলেবেল আছে তো ভাই?
কালার অ্যাভেলেবেল আছে সব।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে কোনটা আছে?
এরপরে রয়েছে ভাই আমাদের স্মার্ট সিরিজের আরেকটা phone, smart 10 plus.
Smart 10 plus.
জি, এটা হচ্ছে একটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, এটা 4 জিবি 128 জিবি, 120 হার্জ রিফ্রেশ রেটের, 700 নিটস পিক ব্রাইটনেস পাবেন এটাতে।
হুম হুম
এটা তো আপনি ডুয়েল স্টেরিও স্পিকার পাবেন, সাথে এটার ম্যাসিভ একটা ব্যাটারি দেওয়া আছে ভাইয়া, 6000 এমএএইচ এর ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, হুম, ও রে ভাই,
এটা দিয়ে 2 দিন ইউজ করতে পারবেন অনায়াসে সিঙ্গেল চার্জ করে।
6000 mAh এর ব্যাটারি কিন্তু এটাতে দেওয়া আছে। এইটারও কালার কয়টা হয় ভাইয়া?
এটা চারটা কালার, চারোটা অ্যাভেলেবেল আছে ভাইয়া।
আচ্ছা, এইটার প্রাইস কত আর ডাউন পেমেন্ট কত দিতে হয় যদি কিস্তিতে নিতে হয়?
এটার প্রাইস হচ্ছে 12,999 টাকা এবং এটার জন্য ডাউন পেমেন্ট দিতে হবে 3044 টাকা মাত্র ভাইয়া।
মাত্র 3044 টাকা।
জি,
ভাই, কিস্তির টাকা পরিশোধ করতে হলে কি আপনার কাছে আসতে হবে?
আমার কাছে আসতে হবে না, বাংলাদেশের 64 জেলা থেকে যে কোনো বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনি পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই।
যে কোনো বিকাশ অ্যাকাউন্ট থেকে।
জি,
আচ্ছা, কিস্তি নিতে হলে কি কি লাগে ভাই?
যিনি নিবেন তার আইডি কার্ড লাগবে, গ্যারান্টারের ভোটার আইডি কার্ড লাগবে, আর বিকাশ, নগদ, রকেট অথবা ব্যাংক স্টেটমেন্ট হইলেই হবে ভাইয়া, যে কোনো একটা হলেই হবে।
হুম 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 আচ্ছা, এই চারটার যে কোনো একটা হলেই হবে। আচ্ছা, খুবই চমৎকার সহজ কিস্তিতে কিন্তু আপনারা ইনফিনিক্সের অফিসিয়াল ফোনগুলো পেয়ে যাচ্ছেন। ওকে, এরপরে কোন মডেলটা আছে ভাইয়া?
এরপরে রয়েছে ভাই আমাদের হট 60 সিরিজ।
হট 60।
জি, এটা হচ্ছে আমাদের হট 60 সিরিজের এন্ট্রি লেভেল ফোন।
আচ্ছা, ওয়াও, দেখেন।
এটা দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। মডেলটার নাম হচ্ছে হট 60 I. এর মধ্যে 6 জিবি 128 জিবি আছে একটা, আর একটা হচ্ছে 8 জিবি 256 জিবি ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
6 128 জিবির প্রাইস হচ্ছে 15,999, 8 256 জিবির প্রাইস হচ্ছে 18,499 টাকা। জি, এটা 5160 এমএচ এর ব্যাটারি পাবেন, স্টেরিও স্পিকার পাবেন, 120 হার্জ রিফ্রেশ রেট পাবেন, সাথে হচ্ছে 45 ওয়াটের ফাস্ট চার্জিং পাবেন ভাইয়া।
18,499। এটা হ্যাঁ, 45 ওয়াটের ফাস্ট চার্জিংও কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি
5160 mAh এর ব্যাটারি, হাই ক্যাপাসিটি পাওয়ার হাউস আছে এটাতে।
জি,
হ্যাঁ, ওকে, এইটা যদি কিস্তিতে নিতে হয় কত ডাউন পেমেন্ট ভাইয়া?
এটা ডাউন পেমেন্ট ভাইয়া 6 জিবি 128 জিবি যেটা, ওটা যদি নিতে চান সেক্ষেত্রে 4464 টাকা ডাউন পেমেন্ট করতে হবে এবং 8 256 জিবির জন্য আপনার ডাউন পেমেন্ট দিতে হবে 4394 টাকা মাত্র, 394 টাকা।
আচ্ছা, মাত্র 4394 টাকা হলে কিন্তু। আচ্ছা, পাঁচটা যে গিফট দিবেন ভাইয়া, সেটা কি কি গিফট একটু দেখা দেন না ভাইয়া।
জি ভাইয়া, গিফটগুলো আমি একটু দেখাই দিচ্ছি। সাপোজ ধরেন আপনি একটা ফোন কিনলেন, কেনার পর এটার সাথে কিন্তু অনেক অ্যাক্সেসরিজ দরকার পড়ে, যেমন গ্লাস প্রোটেক্টর, পিছনে ব্যাক পলি, একটা ভালো মানের হেডফোন, ঠিক আছে, আরো নানান আনুষঙ্গিক অনেক কিছুই পড়ে।
হ্যাঁ, রাইট। হুম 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 হুম
আপনি ফোনটা পারচেস করার পর আর আলাদা একটা এক্সট্রা কিছু কিনতে হবে না আপনার, সবই আমরা প্রোভাইড করে দিব অ্যাজ এ গিফট।
আচ্ছা,
যেমন ধরেন একটা গ্লাস প্রোটেক্টর দিয়ে দিবে এখানে একদম ভালো মানের, একটা ব্যাক পলি, সাথে এক্সট্রা একটা কাভার, তারপর জেবিএল এর স্পিকার রয়েছে, এয়ারপডস এটা আছে, অথবা এইটা, অথবা আলট্রা প্রো ম্যাক্স, যে কোনো একটা নিতে পারবেন, একটা নিতে পারবেন, অথবা নেক ব্যান্ড, যে কোনো একটা চুজ করে নিতে পারবেন, আর সাথে একটা ব্যাগ থাকবেই।
ওকে, হুম হুম আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এই হেডফোনের ক্ষেত্রে যে কোনো একটা নিতে হবে অথবা নেকব্যান্ড, আর ব্যাকপ্যাক তো থাকবেই। ওকে, এরপরে কোন মডেলটা আছে ভাইয়া?
এরপরে রয়েছে আমাদের হট 60 প্রো ভাইয়া, প্রো।
হট 60 প্রো।
জি
আসলেই কিন্তু এগুলা মানে বাজারে হট হট কেক, নাম যেমন হট, এগুলা কিন্তু বাজারে চাহিদাও তেমন।
জি
হ্যাঁ, খুবই চমৎকার ডিজাইন আর ব্যাক প্যানেলটা খুবই গ্লসি।
জি ভাইয়া,
আচ্ছা, এইটার প্রাইস কত আছে আর কি কি দেওয়া আছে এটার মধ্যে, ব্যাটারি কি আছে?
এটা ভাইয়া 8 জিবি 128 জিবি একটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন।
এটা হচ্ছে 20,999 টাকা এটার প্রাইস।
আচ্ছা
আর আপনি যারা কিস্তিতে নিতে চায় তাদের জন্য ডাউন পেমেন্ট দিতে হবে 5,264 টাকা মাত্র। এবং কনফিগারেশনটা হচ্ছে ব্যাটারি 5160 এমএএইচ এর, 45 ওয়াটের ফাস্ট চার্জিং পাবেন, AMOLED display, 1.5K রেজলিউশনের, 144 hertz refresh rate পাবেন ভাইয়া,
আচ্ছা, মাত্র 5264। আচ্ছা, ওরে ভাই, এইটার মধ্যে AMOLED display, In display ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাচ্ছেন।
in display fingerprint.
দেখেন এত কম প্রাইসে এটা ইনফিনিক্সেই মনে হয় সম্ভব ভাই।
জি ভাইয়া, জি জি ভাইয়া, ইনফিনিক্সে সম্ভব,
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কিস্তির সিস্টেমও কিন্তু আমরা বলে দিয়েছি, আর ক্যাশে নিতে চাইলেও কিন্তু অবশ্যই স্পেশাল গিফট, স্পেশাল ডিসকাউন্ট কিন্তু শুভ ভাই করে দিবেন, আপনারা তার সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই থাকবে ভাইয়া। আর সাথে আমরা সারা বাংলাদেশের 64 জেলাতে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া।
হ্যাঁ, কি বলেন ভাই?
জি ভাইয়া, 64 জেলার যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন, ক্যাশ অন ডেলিভারি দিব, শুধুমাত্র কিস্তি ছাড়া ক্যাশের ক্ষেত্রে।
হ্যাঁ, আচ্ছা, ক্যাশের ক্ষেত্রে যারা বাংলাদেশে cash on delivery, আর কিস্তি নিতে হলে আপনার কাছে সরাসরি চলে আসতে হবে।
জি, cash on delivery, শপে আসতে হবে। জি,
ওকে, আর কি কি মডেল আছে ভাই? আমি
তারপর রয়েছে আমাদের হট সিরিজের সব থেকে মোস্ট অ্যাওয়েটেড প্রোডাক্ট ভাইয়া, সেটা হচ্ছে হট 60 প্রো প্লাস, ওয়ার্ল্ডের সব থেকে স্লিম ফোন, সব থেকে পাতলা এবং লাইট ওয়েট ফোন এটা ভাইয়া।
ওরে আবার কার্ভ
আবার curve, 3D curve display, 1.5K resolution, ক্যামেরাতে ইউজ করা হয়েছে এটাতে ভাই স্পেশালি সনির IMX882 lens.
ভাই, ডিসপ্লেটা দেখলেই কিন্তু শান্তি, চমৎকার। এই ডিসপ্লেতে কি ব্যবহার করা হয়েছে বললেন ভাই?
এটার ক্যামেরাতে লেন্সটা ইউজ করা হয়েছে সনির IMX882 ভাইয়া, এবং স্পিকার ইউজ করা হয়েছে JBL এর স্পিকার।
আচ্ছা আচ্ছা, সনির, আচ্ছা JBL এর স্পিকার আছে।
জি,
ডিসপ্লে দেখলেই শান্তি ভাই, এত সুন্দর কার্ভ 3D display আপনারা ইনফিনিক্সে পেয়ে যাচ্ছেন।
এটা গিনিজ ওয়ার্ল্ড রেকর্ড হোল্ডার ভাইয়া, world record holder.
Guinness world Record.
এই যে এখানে আমাদের ওয়ার্ল্ড রেকর্ডের ইয়া দেওয়া আছে, ওয়ার্ল্ডের সব থেকে slim phone.
আচ্ছা দেখেন, এই যে world's thinnest 3D curve display smartphone, এটা হচ্ছে ইনফিনিক্সের হট 60 প্রো প্লাস।
জি ভাইয়া, প্লাস
এইটার কালার কয়টা ভাইয়া?
এটার কালার চারটা অ্যাভেলেবেল হয় ভাইয়া।
আচ্ছা, এইটা এত স্লিম ফোন, এইটার ব্যাটারি কি দেওয়া আছে ভাইয়া?
জি, এটা ব্যাটারি 5160 এমএএইচ এর ব্যাটারি দেওয়া, মিডিয়াটেকের পাওয়ারফুল চিপসেট দেওয়া আছে, G200, গেমও খেলতে পারবে ভাই।
তার মানে এটাতে গেমও খেলতে পারবে, অনায়াসে গেমও খেলতে পারবেন। এইটা এত স্লিম করছে ভাই, তাহলে সেক্ষেত্রে যদি কখনো হঠাৎ করে ভুল করে যদি হাত থেকে পড়ে যায় কোনো সমস্যা হবে নাকি?
জি জি ভাইয়া, তেমন কোনো ড্যামেজ হবে না। এটা ড্রপ রেজিস্ট্যান্স, ডাস্ট রেজিস্ট্যান্স এবং ওয়াটার রেজিস্ট্যান্স ভাইয়া, সব রেজিস্ট্যান্স দেওয়া আছে।
সব রেজিস্ট্যান্স দেওয়া আছে। আচ্ছা দেখেন, এই ফোনটা দেখা মাত্রই কিন্তু আমার খুব পছন্দ হয়ে গেছে ভাই, এত সুন্দর স্লিম ফোন, ক্যামেরা সেট আপটাও কিন্তু খুবই চমৎকার, খুবই ইউনিক ডিজাইন। এটার প্রাইস কত ভাই?
এটা দুইটা ভ্যারিয়েন্টে পাবেন ভাইয়া, একটা হচ্ছে 8 জিবি 128 জিবি, আর একটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
আচ্ছা,
8 128 জিবির প্রাইস হচ্ছে 21,999, 8 256 জিবির প্রাইস হচ্ছে 23,999 টাকা।
23,999 অনলি।
জি
আপনারা অফিসিয়াল ফোনে এত চমৎকার ফিচার সহ এত সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, কিস্তিতে নিলে 8 128 জিবি ভ্যারিয়েন্টে আপনার পড়বে 5,424 টাকা এবং 8 256 জিবির জন্য পড়বে হচ্ছে 5,744 টাকা মাত্র।
কিস্তিতে নিলে কত টাকা দিতে হবে ভাই? 5,744 টাকা মাত্র। দেখেন আপনারা এত সুন্দর ফোন আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সহজ কিস্তিতেই। আচ্ছা, এরপরে
এরপরে রয়েছে ভাই আমাদের নোট 50 সিরিজ, ফ্ল্যাগশিপ সিরিজ আমাদের ভাইয়া।
আচ্ছা ফ্ল্যাগশিপ সিরিজ।
জি, এটা হচ্ছে নোট 50, এটাতে তিনটা মডেল অ্যাভেলেবেল পাবেন আর লুকিং তিনোটারই অলমোস্ট সেম।
ওয়াও, এটার ডিজাইনও তো খুবই সুন্দর ভাই।
জি ভাইয়া, এটা মেটাল বডি দিয়ে করা, সাইডটা পুরোটাই মেটাল বডি।
আচ্ছা, এইটা হচ্ছে সম্পূর্ণ মেটাল বডি, দেখেন কালার, এই যে পার্পল কালার, এটার কি আর কোনো কালার আছে ভাই?
এটার আরো তিনটা চারটা কালার হয় ভাইয়া।
আরো চারটা কালার। এইটার ভিতরে কি কি দেওয়া আছে ভাই?
এটা ভাই, এটাতেও JBL এর স্পিকার ইউজ করা হয়েছে।
হুম
এটাতে আপনি ক্যামেরাতে পাবেন স্যামসাং এর লেন্স।
হুম
তারপর হচ্ছে 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্টের আছে। নোট 50, নোট 50 প্রো দুইটাতে 8 256 জিবির ভ্যারিয়েন্ট ইউজ করা হয়েছে।
আচ্ছা।
এবং নোট 50 প্রো প্লাস যেটা আমাদের ফ্ল্যাগশিপ ডিভাইস, সেটাতে আপনি 12 জিবি র্যাম, 256 জিবি রোম পাবেন।
হুম আচ্ছা আচ্ছা, ওকে। ক্যামেরা তো বললেনই, আর
জি, 5200 এমএইচ এর ব্যাটারি দেওয়া আছে। সাথে ভাইয়া 5000 এমএইচ এর একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক ফ্রি পাবেন, যেটা 30 ওয়াট ফাস্ট চার্জিং।
এইটাতে আবার ওয়্যারলেস চার্জার, power bank, wireless power bank, সেটাও ফ্রি আছে।
জি, power bank, wireless power bank সেটাও ফ্রি আছে 5000 এমএইচ।
তাহলে এই ফোনটা যদি আমি কিনি তাহলে 6টা আইটেম গিফট পাইতেছি।
জি, ছয়টা আইটেম হয়ে যাবে।
আচ্ছা দেখেন এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে নোট 50 যেটা, ওইটা হচ্ছে 25,999।
হুম
নোট 50 প্রো যেটা, ওইটা হচ্ছে 29,999 এবং নোট 50 প্রো প্লাস যেটা, সেটা হচ্ছে 54,999 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 54,999 টাকাও আছে।
জি,
এইগুলা যদি কিস্তিতে নিতে হয় কত টাকা দিতে হবে ভাই?
নোট 50-র জন্য ভাই ডাউন পেমেন্ট পড়বে 6064 টাকা।
হুম
নোট 50 প্রোর জন্য পড়বে হচ্ছে 6704 টাকা এবং নোট 50 প্রো প্লাস যেটা আমাদের ফ্ল্যাগশিপ ফোন, সেটার জন্য আপনার ডাউন পেমেন্ট দিতে হবে 12,584 টাকা।
আচ্ছা, হুম 12,584। দেখেন এত ইউনিক ভাই, এই কালারটা তো খুবই সুন্দর, পার্পেল কালারটা।
জি
যারা ইউনিক এই ফোনটা নিতে যাচ্ছেন তারাও কিন্তু সহজ কিস্তিতে নিতে পারবেন। হ্যাঁ, এবং এটা নিলে 6টা গিফট কিন্তু আপনারা বুঝে শুনে নিতে পারবেন।
জি, অবশ্যই নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এরপরে
এরপরে রয়েছে ভাই আমাদের official gaming series.
Gaming series. আচ্ছা,
জি, এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র অফিসিয়াল গেমিং সিরিজ ভাই, GT series.
GT series অফিসিয়ালি যারা গেমিং ফোন নিতে চাচ্ছেন এই জিটি সিরিজ, ইনফিনিক্সের জিটি সিরিজ কিন্তু নিতে পারবেন।
জি
GT 30 আছে, GT 30 Pro আছে।
জি
প্রো লেভেলে যারা গেম করতে চাচ্ছেন, পারফরমেন্স চাচ্ছেন, GT 3 প্রোটা নিতে, 30 প্রোটা নিতে পারেন।
জি,
আচ্ছা, এইগুলোর সাথে এইগুলোতে কি কি দেওয়া আছে যে গেমিং সিরিজ হয়ে গেল ভাই? কি প্রসেসর আছে?
গেমিং সিরিজের জন্য এটাতে ভাইয়া মিডিয়াটেকের ডায়মেনসিটি 7400-র প্রসেসর দেওয়া আছে এবং জিটি 30 প্রো যেটা, এটাতে দেওয়া আছে ডায়মেনসিটি 8350 আলটিমেট।
ওরে, আলটিমেট।
জি, 5.5G chipset.
আচ্ছা, 5.5G, ওয়াও।
জি, আপনি এটাতে স্পেশালি জিটি ট্রিগারও দেওয়া আছে, এটাতে কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন, দুইটাতেই দেওয়া আছে।
আর ব্যাটারি? আচ্ছা, দুইটাতেই জিটি ট্রিগার কি দুইটাতেই দেওয়া আছে?
জি, দুইটাতেই দেওয়া আছে।
আচ্ছা, দুইটাতেই জি ট্রিগার কিন্তু দেওয়া আছে। আপনারা গেম কিন্তু খুব অনায়াসে খুব সহজে খেলতে পারবেন।
জি, এবং কোন রকম ফ্রেম ড্রপ হবে না, 120 এফপিএস এ খেলতে পারবেন ননস্টপ।
হ্যাঁ, 120 FPS।
জি,
আচ্ছা দেখেন, তাহলে এটা ব্যাটারি কত আছে ভাই?
এটার ব্যাটারি হচ্ছে 5200 এমএইচ এর ভাইয়া। জি, এটা তো 5200 এমএইচ এর, এটার সাথে একটা কুলার আছে সাথে।
5200 mAh। আর GT 30 Pro? আচ্ছা,
কুলারটা হচ্ছে যখন মোবাইলটা ওভারহিট হয়ে যাবে তখন কুলার দিয়ে খেললে আপনি ওভারহিট হবে না, 120 এফপিএস এ খেলতে পারবেন।
হুম আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 40,000 টাকা উইথ কুলার, উইথাউট কুলার হচ্ছে 38,000 টাকা, কুলার সহ 40,000।
মানে কুলার সহই 40,000। ওরে ভাই দেখেন, তাহলে এইটা যদি নিতে হয় তাহলে কত কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটার জন্য ডাউন পেমেন্ট দিতে হবে ভাইয়া 8,924 টাকা, আর যদি কুলার সহ নেয় সেক্ষেত্রে 10,924 টাকা ডাউন পেমেন্ট দিতে হবে।
আচ্ছা, আর GT 30 যেটা?
GT 30 31,000 টাকা প্রাইস এটার, কিন্তু এটার জন্য ডাউন পেমেন্ট দিতে হবে 7,804 টাকা।
7,804 টাকা।
জি
ওকে, এখানে দেখতেছি Infinix ট্যাবও আছে ভাই, এটা কত ইঞ্চি?
জি, এটা হচ্ছে 11 ইঞ্চির ভাইয়া, 7000 mAh এর ব্যাটারি দেওয়া এটাতে।
11 ইঞ্চি, 7000 mAh। দেখেন আপনারা যারা অফিসিয়ালি একটা ট্যাব কিনতে চান আপনারা কিন্তু এই ইনফিনিক্স থেকে ট্যাব নিতে পারবেন। কালার কিন্তু 4-5টা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সাথে ভাইয়া নর্মালি আমাদের যে ট্যাবগুলো পাই আমরা বাংলাদেশে ম্যাক্সিমামেই সিম ইউজ করা যায় না, আমাদের এটাতে একটা সিম ইউজ করতে পারবেন সাথে।
একটা সিম ইউজ করা যাবে।
জি, এটা র্যাম দুইটা ভ্যারিয়েন্টে পাবেন, একটা হচ্ছে 6/128, একটা হচ্ছে 8/256।
আর র্যাম রোম কত আছে ভাইয়া?
জি, 6/128 জিবির প্রাইস হচ্ছে 20,000, 8/256 জিবির প্রাইস হচ্ছে 23,000 টাকা।
8/256। আচ্ছা, এটার মধ্যে চিপসেট কি আছে ভাইয়া?
এটা হচ্ছে চিপসেট মিডিয়াটেকের G88 এর প্রসেসর দেওয়া আছে।
আচ্ছা, মিডিয়াটেকের প্রসেসর।
জি জি, এটা নিলে 5টা গিফট আছে ভাইয়া।
এইটা নিলেও কি 5টা গিফট আছে? এটার প্রাইস কত বললেন?
এটা হচ্ছে 20,000 আর 23,000।
20,000 আর 23,000।
জি, এগুলো কিস্তিতে নিতে পারবে ভাইয়া।
এইটাও তো কিস্তিতে নিতে পারবে। আচ্ছা, ডাউন পেমেন্ট কত দিতে হবে?
6 জিবিটার জন্য আপনার ডাউন পেমেন্ট পড়বে 5,104 টাকা এবং 8/256 জিবিটার জন্য পড়বে 5,584 টাকা মাত্র ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখেন আপনারা একটা চমৎকার ট্যাব, অফিসিয়াল ট্যাব আপনারা কিস্তিতেও নিতে পারতেছেন।
জি
আচ্ছা ওকে, অনেক ধরনের মডেল, সব ধরনের মডেল কিন্তু আমরা দেখিয়েছি। বিশেষ করে চমৎকার এই দুইটা ফোন, যারা গেম খুব খেলতে পছন্দ করেন আপনারা কিন্তু GT 30 Pro এই প্রোডাক্টটাও নিতে পারেন, অথবা GT 30 যেটাতে GT ট্রিগারও কিন্তু অ্যাভেলেবেল আছে, আর এটাতে কুলার সহ আছে, কুলার ছাড়াও কিন্তু আছে।
জি
আচ্ছা, আবার একটু অ্যাড্রেসটা বলে দিবেন যারা আসতে চায়।
ভাইয়া, যারা আসতে চায় তাদের জন্য Dhaka New Market, Eastern Mallika shopping complex, level 6, shop number 6/8।
আচ্ছা, 6/8। আর যারা ক্যাশে নেবেন অবশ্যই কিন্তু ঘরে বসে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি হবে সারা বাংলাদেশে।
জি জি,
আর যারা কিস্তি নিতে চান অবশ্যই কিন্তু সরাসরি আপনারা গ্যাজেট ওয়ার্ল্ডের এই শোরুমে এসে অফিসিয়ালি প্রোডাক্ট নিতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই কিন্তু একটা করে এই যে একটা শিওর এই ব্যাকপ্যাক কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ আপনারা পেয়ে যাচ্ছেন।
একটা করে গিফট আছে ভাইয়া, ব্যাগ গিফট আছে। জি
তো অবশ্যই দর্শক শেয়ার করেন, শেয়ার করে টাইমলাইনে রেখে দিয়ে বিস্তারিত জেনে শুনে তারপরে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন।
জি অবশ্যই।